ভেলকি দেখাবে আবহাওয়ার। শীতের আগে বৃষ্টির দাপটে এখনও হয়রানি হবে বাকি। আজ কেমন থাকবে Kolkata সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া? আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর এ বছরের মধ্যে বিদায় নেবে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে বাংলার কিছু অংশ থেকে বর্ষার বিদায় ঘটতে পারে। তবে একেবারে যে বৃষ্টি থেমে যাবে তা নয়। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের কিছু জেলায় এখনও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তো আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের রিপোর্টে বলছে, দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের ওপর বায়ুমণ্ডলের ওপর স্তরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই প্রভাবে রবিবার ছুটির দিন এবং সোমবার Kolkata সহ দক্ষিণবঙ্গের বহু জেলায় আকাশ মেঘলা থাকবে এবং বিচ্ছিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, Kolkata, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা প্রবল। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের ওপর তৈরি ঘূর্ণাবর্তের কারণে আগামী কয়েকদিন এই বৃষ্টি অব্যাহত থাকবে। উত্তরবঙ্গে আবহাওয়া কিছুটা অস্থির থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন হাওয়া অফিস। সোমবার দক্ষিণবঙ্গে Kolkata, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই মধ্যে উত্তর ভারতে শীতের আমেজ ধরা পড়েছে। দিল্লি, এনসিআর, গাঙ্গেয় সমতলের তাপমাত্রা দ্রুত নেমে যাচ্ছে। দিনের বেলা রোদ উঠলেও বাতাসে ঠান্ডার ছোঁয়া মিলেছে আগেভাগেই। অনেকে বলছেন দীপাবলি আগেই নেমে এসেছে শীত। আবহাওয়া দপ্তরের মতে এবছরের অকাল তুষারপাত এবং পশ্চিমী ঝঞ্ঝার ঠান্ডার হাওয়ার প্রভাবে উত্তরের রাজ্যগুলিতে দ্রুত তাপমাত্রা হ্রাস পাচ্ছে। তবে মানুষ ইতিমধ্যে কম্বল ব্যবহার শুরু করেছে এবং এসি কিংবা কুলার বন্ধ করে দিচ্ছেন অনেকে। জানা গেছে, শুক্রবার এই মরশুমে প্রথমবার দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। রেকর্ড হয়েছে আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে এবছর শীতের আগমন ঘটতে চলেছে আগেভাগেই। আলিপুর আবহাওয়া দপ্তর খবর অনুযায়ী Kolkata সহ দক্ষিণবঙ্গ থেকে এবার বর্ষা বিদায়ে পালা। আজ সোমবার বিক্ষিপ্ত বৃষ্টির পরিমাণ কমবে। সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া থাকলেও তারপর দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় শুকনো থাকবে আবহাওয়া। যদিও জাঁকি শীত কবে থেকে পড়বে তা নিয়ে এখনও স্পষ্ট কিছু জানায়নি হাওয়া অফিস।
দক্ষিণ বাংলাদেশের ওপর ঘূর্ণাবর্ত, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সামান্য সম্ভাবনা কিছু এলাকায়। মঙ্গলবারের মধ্যে আবহাওয়া পরিবর্তন হবে, শুষ্ক আবহাওয়া শুরু হবে। বাংলায় বর্ষা বিদায় শুরু, বর্ষা বিদায় রেখা অবস্থান রক্সল, বারাণসী, আকোলা, আলিবাগে। আগামী দু থেকে তিন দিনে ফের সক্রিয় হবে বর্ষা বিদায় রেখা। আগামী দু থেকে তিন দিনে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিহার, উত্তরপ্রদেশের বাকি অংশ থেকে বিদায় নেবে বর্ষা। একই সঙ্গে ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকে বর্ষা বিদায় নেবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, সিকিম এবং তেলেঙ্গানা থেকেও বর্ষা বিদায় পর্ব শুরু হবে আগামী তিন দিনের মধ্যে। সেভিয়ান সাইক্লোন শক্তি সাধারণ ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। পশ্চিম মধ্য আরব সাগরের অবস্থান। দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন উত্তর বাংলাদেশে ঘূর্ণাবর্ত। মধ্য আসাম আরও একটি ঘূর্ণাবর্ত অন্ধ্রপ্রদেশ এবং কেরালা উপকূলে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার অবস্থান করছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার থাকবে আকাশ। কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে, স্থানীয়ভাবে বৃষ্টি হতে পারে, তবে সেই সম্ভাবনা সামান্য। সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে। মঙ্গলবার কিংবা বুধবারের বর্ষা বিদায় পর্ব শুরুর সম্ভাবনা বাংলা থেকে। রবিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমবে, তবে সব জেলাতেই জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে। স্থানীয়ভাবে দু একটি জায়গায় সামান্য সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে বজ্রবিদ্যুৎ সামান্য সামান্য বৃষ্টির স্বল্প সম্ভাবনা। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাতে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। মঙ্গলবার থেকে শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলায় বর্ষা বিদায় পর্ব শুরু হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতেও বর্ষা বিদায় নিতে পারে বুধবারের মধ্যে। উত্তরবঙ্গতে মূলত রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। পার্বত্য এলাকাতেও স্থানীয়ভাবে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হবে। ওপরের দিকে পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। মূলত পাসিং শাওয়ার রেন থাকবে। মঙ্গলবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে, শুষ্ক আবহাওয়া বাড়বে। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে স্থানীয়ভাবে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। এরই মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে মালদহ, দুই দিনাজপুরে শুষ্ক আবহাওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে সোমবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে।
স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ দেখে মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার এবং কোচবিহারেও দু একটি জায়গায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের সব জেলাতে শুষ্ক আবহাওয়া পূর্বাভাস। কলকাতাতে মূলত পরিষ্কার আকাশ থাকবে সোমবার, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃষ্টির সম্ভাবনা কমবে, জলীয় বাষ্প বেশি, তাই স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। সোমবার থেকে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ ক্রমশ কমতে থাকবে। মঙ্গলবারে আবহাওয়া পরিবর্তন, শুষ্ক আবহাওয়া শুরু হবে। বর্ষা বিদায়ের প্রস্তুতি পর্ব। কলকাতার তাপমাত্রা রবিবার সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক দু ডিগ্রি, শনিবারে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক চার ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তিয়াত্তর থেকে পঁচানব্বই শতাংশ। ভিন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, কেরল, মাহে, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে। ভারী বৃষ্টি হবে লাক্ষাদ্বীপ এবং উড়িষ্যাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, উড়িষ্যা ও তেলেঙ্গানায়। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এছাড়া ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।